আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দেখাবো ব্রা কাটিং বা প্রজাপতি মেক্সিটি কিভাবে কাটিং করতে হয় তার সূত্র আপনাদের শেখাবো। আমরা যদি সূত্র মতে কাটি তাহলে কোনোটাই সমস্যা হবে না। তবে বর্তমান বাজারে যেহেতু মেক্সির চাহিদা বেশি, প্রচুর পরিমাণ মেক্সির চাহিদা, এই মেক্সিটা যে যত ভালো আপডেট করে তৈরি করতে পারবে সে তত মার্কেট পাবে। এখন দেখেন, আর এরকম ভিডিও গেলে সূত্র অনুযায়ী শিখতে হলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কোন পোশাকটা আপনি সূত্র জানতে চাচ্ছেন। এখন দেখেন, প্রত্যেকটা পোশাকের ক্ষেত্রে আমি বলি এরকম একটা ভাঁজ থাকে কাপড়ের, ভাঁজ এটা থাকবে, যেহেতু একটা ভাঁজ আছে আর একটা ভাঁজ এই পাশে দিব, এটাকে অল টাইমে দুই ভাঁজ চার পাট করব। এটা একটা ছোট কাপড় দিয়ে আমি ভাঁজটা বোঝাচ্ছি আর কি। এরকম দিয়ে এটা হলো কাপড় রাখবো। এই কাপড়টা রাখার পর এখন ধরলাম এটা আমার কাপড়। এই কাপড়টার জন্য আমি হলো মেক্সিটের মাপ লাগবে, মাপটার প্রয়োজন লম্বা, ছাতি, বডি মাপ, পুট, হাতা এবং মোহরি গলা। গলা যেহেতু সাড়ে চার ইঞ্চি, দেখা আমি এটা মাপ অনুযায়ী এখানে করব। গলা এই জায়গায় সাড়ে চার ইঞ্চিতে একটা চিহ্ন দিব, দিলাম। তার থেকে যেহেতু এই মেক্সিতে উপরে একটা কুচি দিয়ে গলা কুচি দেওয়ার জন্য পটি দেওয়া লাগে, দেড় ইঞ্চি যদি এটা নেই, এখানে হলো ছয় ইঞ্চি। তাহলে আমি এই জায়গা থেকেও ছয় ইঞ্চি নিচে একটা চিহ্ন দিব, দিয়ে কাপড়ের উপরে এটা আমি এইভাবে ধরে সোজা এটা দিয়ে মার্ক করব, বাস। এখন দেখি বডির মাপটা কত নিব। বডির মাপটা ছাতির লাইনটা কত নিব, এখানে ছত্রিশ, চার নং ছত্রিশ, নয়ের সাথে যোগ করব আরও এক ইঞ্চি দশ, এই জায়গা থেকে দশ ইঞ্চি, এটা হলো চিহ্ন দশ ইঞ্চি। এখন এই দশ ইঞ্চিতে অবশ্যই আমাকে আরও কম নিতে হবে। ধরেন যদি দুই ইঞ্চি নেই তাহলে এদিকে থাকে আট ইঞ্চি, আমি যদি তিন ইঞ্চি নেই এখান থেকে আড়াই ইঞ্চি কম নেই, আড়াই ইঞ্চি যদি কম নেই, ধরেন আড়াই ইঞ্চি কম নিলাম, এটা কেন নিলাম? এই গলার দূরত্বটা আমরা পুট গলা যেহেতু কাটি পাঁচ ইঞ্চি, তার অর্ধেক আড়াই ইঞ্চি কম নিলাম। এখন এখান থেকে যদি আড়াই ইঞ্চি কম নেই, এখান থেকে আসতেছে কত তাহলে সাড়ে সাত ইঞ্চি। দশ থেকে আড়াই ইঞ্চি কম নিলে এই দিকটা আড়াই ইঞ্চি কম নিব, আর এদিকটা হবে সাড়ে সাত ইঞ্চি, এটা হলো সাড়ে সাত ইঞ্চি। এখানে দুই ইঞ্চি কম নিলেও হবে, কিন্তু মনে রাখেন আড়াই ইঞ্চি না নিয়ে দুই ইঞ্চি কম নিলেও হবে, তখন আট ইঞ্চি থাকবে। এখন এই জায়গায় যদি এদিক থেকে সাড়ে সাত হলো, এটা দিয়ে আমি উপর থেকে এই পাশে একটা মার্ক করব। দেখেন এটা দিয়ে মার্ক করলাম, তাহলে এদিক যেহেতু আছে সাড়ে সাত, সাড়ে সাতের থেকে আবার এই জায়গা থেকে চার ইঞ্চি বাদ দিই, চার ইঞ্চি বাদ দিলে এদিকে থাকতেছে আর কত, সাড়ে তিন ইঞ্চি। এই জায়গা থেকে সাড়ে তিন, বুঝে যান, এই জায়গা থেকে সাড়ে তিন, আর এদিক থেকে এই জায়গাটা চার ইঞ্চি, এই মিলে সাড়ে সাত ইঞ্চি। এখন এটা সাড়ে সাত ইঞ্চি, দুই সাইডে সাড়ে চার ইঞ্চি করে পুট থাকবে। এখন দেখি এটা নিলাম। এখন আমি মহড়াটা কত কাটবো, মহড়া ব্যাপার, মেক্সি যেহেতু লুজ পোশাক, এই মহড়াটা এখান থেকে সাত অথবা সাড়ে সাত কাটা হয়, অনেকে ছয় সাড়ে ছয় কাটে, তবে টাইট হয় আমি মনে করি, এবং কাস্টমারও কমপ্লেন করে। এই জায়গা থেকে আমি সাত বারো সাড়ে সাত, এই জায়গায় আছে যেহেতু ছয়, এখানে সাত ইঞ্চি দিলাম, এই জায়গায় সাড়ে সাতও কাটতে পারেন আপনি, এই সাড়ে সাত কাটতে পারেন। এখন দেখেন এটা আমি এই পাশে এই মহড়াটা এদিক দিয়ে আনবো, এই পাশে শেপ দিয়ে এটা দিয়ে কাটবো। তবে এই মার্কটা শুধু এই পাশের দাগটা আমি চিহ্ন দিব, এটা সব কিছু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, কাপড়টার কোন দিক দিয়ে কোন জায়গার মাপ নেবো সেই চিহ্নটা দেওয়ার জন্য। এটা এটা কিন্তু কাটিং করতে হবে না, কাটিং করতে হবে আমাকে এটা দিয়ে, এই সাইডটা যাবে। এখন এটা যদি যায় তাহলে এই জায়গায় দেখেন আমি কত ইঞ্চি রাখছি, চার ইঞ্চি। তা আমাকে এই জায়গা থেকে মাপ নিতে হবে আবার চার ইঞ্চি এই জায়গায়। তাহলে এই জায়গা থেকে এখানে কত আছে, অবশ্যই চার ইঞ্চি। তাই আমি এটা কি করব, এইভাবে এটাকে নিব এত দূর পর্যন্ত নিয়ে, তাহলে এটা নিব। এখানে দেখি কত ইঞ্চি হলো, এই জায়গা থেকে টোটাল সাত চার এগারো, এই জায়গাতে এগারো, অনেকে আছে বারো নেয়, তখন এই জায়গাটা চ্যাপটা হয়, এই জায়গাটা চিকন হয়। যদি আপনি ওরকম কাটেন তবু সমস্যা নেই, তবে আমি যদি এটা দুই সাইড দিয়ে এইভাবে সমান হয় সমান রাখতে পারি, এটা নিয়ে এই শেপটা আপনার ইচ্ছা। এই জায়গা থেকে চার আছে, আপনি এই জায়গায় যেটা কাটিং করবেন এখান থেকেও চার রাখেন যেন সুন্দর হয়। আর এটার জন্যই, এই জায়গাটার জন্য আপনাকে অবশ্যই একটা কাপড় নিতে হবে দুটো পিছনে এবং সামনের জন্য। এইভাবে এটা চ্যাপটা নিতে হবে তিন ইঞ্চি, যেহেতু বলছি এখানে দেড় ইঞ্চি, তিন ইঞ্চি নিলে এটা ভাঁজ দিবেন, এটা হলো দেড় ইঞ্চি। আর এই পাশে কতটুক চ্যাপটা নেব, এটা একটা প্রশ্ন, এই পাশে কতটুক চ্যাপটা নেব, অবশ্যই এখান থেকে নিতে হবে আপনার ছয়, পাঁচ অথবা ছয়, ধরলাম ছয় ইঞ্চি। যেহেতু এই জায়গাটা কুচি দেবো হঠাৎ, আর এটার উপর দিয়ে এটা কুচি দিয়ে এরকম করে ছোট করে নেব। অবশ্যই এইভাবে আমার কাটিং করতে হবে। এটা যদি এইভাবে বসাই, আর লম্বাটা এখান থেকে লম্বার মাপ কত, বাউন্ন, বাউন্নর সাথে তিন যোগ করলে বা দুই যোগ করলে চুয়ান্ন ধরেন, এটা হলো চুয়ান্ন ইঞ্চি লম্বা। আর এদিকে তো কাপড়ে বহর যত থাকবে ততই, ধরেন এটা সতেরো ইঞ্চি আছে, কাপড়ে বহর যা থাকবে তাই। এটা অবশ্যই দুই ভাঁজ চার পাট করে দিয়ে এভাবে নেব। তবে মনে রাখেন এই সূত্রগুলো জানা আমার প্রয়োজন আছে, কোন জায়গায় কিভাবে নেব, তাহলে কাটিং করতে সুবিধা হবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।